হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে মটরশুঁটির মধ্যে সামান্য একটু বেসন দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুবই অল্প সময় বানিয়ে নেওয়া যায়, অথচ খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার শুধু বাজার থেকে মটরশুঁটিই কিনে আনবে, দারুণ টেস্টি খেতে হয়। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি 350 থেকে 400 গ্রামের মতো মটরশুঁটি বেছে নিয়েছি। তারপরে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সমস্ত মটরশুঁটিগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম। তারপরে দেখো দিয়ে দিচ্ছি আদা, হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম, তাহলে মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হবে। দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে ঝালটা দিয়ে দেবে। 7-8 কোয়ার মতো দিয়ে দিলাম রসুন, আর আমি এর মধ্যে দেবো হাফ চামচ গোটা জিরে। অবশ্যই হাফ চামচ অথবা 1 চামচ গোটা জিরের মধ্যে দিয়ে দেবে, তাহলে দেখবে ফ্লেভারটা জাস্ট অসাধারণ হবে। আর এখানে দেখো বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা আমি এইভাবে ডাঁটি সমেত খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটু ধনে পাতার পরিমাণটা বেশি দিলে খেতে দারুণ টেস্ট হবে। তো বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা বন্ধ করে একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো বন্ধুগণ, কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু মটরশুঁটিটাকে পেস্ট করে নিতে হবে। যতটা সম্ভব এইরকম করে একটু শুকনো শুকনো করে পেস্টটা তৈরি করতে হবে, তবেই কিন্তু রেসিপিটা বানাতে সুবিধা হবে। আর মটরশুঁটির এই পেস্টটা যে একদম মিহি করে পেস্ট করতে হবে সেরকম কোনো ব্যাপার না, ঠিক এরকম করে একটু পেস্ট করে নিলেই হবে। এবারে মটরশুঁটির এই পেস্টটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। মটরশুঁটির অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, গরম গরম রুটি পরোটার সাথে খেতেও অসাধারণ টেস্টি লাগে। তো এখানে লবণ আর হলুদটাকে দিয়ে মটরশুঁটির মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে বড় চামচে 2 চামচ দিয়ে দিলাম বেসন। একটু বেসন দিলে খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে আর খেতেও দারুণ টেস্ট হবে। তো বেসনটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যদি মনে হয় যে মিশ্রণটি বেশি নরম হয়ে গেছে, তাহলে আরও এক চামচ বেসন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এই রকম একটা ঘনত্বের ব্যাটার কিন্তু তৈরি করতে হবে, ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। এইরকম একটু শুকনো শুকনো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো মিশ্রণটা দেখো তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি একটা ছোট্ট স্টিলের থালা নিয়েছি, একটু কাদ উঁচু থালা নিতে হবে। থালার মধ্যে সামান্য একটু সাদা তেল একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটু ব্রাশ করে দিতে হবে, তাহলে যখন আমরা এটাকে ডিমোল্ড করব খুব সহজে এটা উঠে আসবে।
সমস্ত মিশ্রণটা থালার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে মিশ্রণটাকে একটু সেট করে দিতে হবে। তো একটা চামচ দিয়ে চারিপাশ দিয়ে এইভাবে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। একটু এইভাবে সমান করে দিতে হবে, তাহলে দেখতে কিন্তু দারুণ লাগবে। তো মিশ্রণটাকে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখন এটাকে ভাপিয়ে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, আর স্ট্যান্ডের উপরে থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে এটাকে ভাপাতে বসিয়ে দেবো। তো ভাপা হতে থাক, ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো একটা পাকা টমেটো। একটা পাকা টমেটোকে এইভাবে একটু 4 টুকরো করে কেটে দিলাম, তাহলে মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হবে। 5-6 কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতো আদাকে ছোট্ট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিট এইভাবে ধামাচাপা দিয়ে রেখেছিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। ভাপাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। উপর দিয়ে এইভাবে একটু চেক করে দেখবে যে উপরটা একটু শুকিয়ে গেছে কিনা, একটু শক্তভাব হয়েছে কিনা। তো যখনই দেখবে যে উপরটা বেশ একটু শুকিয়ে গেছে, একটু শক্ত মতো ভাব হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। তো ফ্যানের তলায় রেখে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর এটা একদম টাইট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এগুলোকে পিস পিস করে কেটে নেব। তো একটা ছুরি দিয়ে আমি চৌকো চৌকো করে একটু ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবে, তাতে কোনো সমস্যা নেই। আর যেহেতু থালার মধ্যে তেল ব্রাশ করেছিলাম, তাই দেখো এইগুলো কত সহজে কিন্তু উঠে আসছে। তো থালার মধ্যে অবশ্যই কিন্তু তেল ব্রাশ করতে হবে। তো দেখো তৈরি হয়ে গেল মটরশুঁটির ধোকা। এগুলো দেখতে দেখো কত সুন্দর লাগছে, আর যেহেতু এর মধ্যে ধনে পাতা দিয়ে আছে, দারুণ সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে। এবারে ধোকাগুলোকে ভেজে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। যখন কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে যখন ধোকাগুলো ভাজবে দেখবে ধোকাগুলো আর কড়াইতে লেগে যাবে না। তারপরে একে একে সমস্ত ধোকাগুলোকে আমি কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা লালচে করে ভেজে নেব। ধোকাগুলোকে এইভাবে একটু হালকা লালচে করে ভেজে নিলে খেতে দারুণ লাগবে। আর ভাজতে ভাজতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। যেহেতু ওর মধ্যে ধনে পাতা দিয়ে আছে, ধনে পাতা ভাজা খুব সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তো দেখো ধোকাগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে আমি তুলে নেব।
তো দেখো সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি তুলে নিলাম। আর এদিকে কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আরও এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দুটো ছোট্ট সাইজের আলুকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এই রান্নাতে আমি একটু আলু ব্যবহার করছি, একটু আলু দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আলুটাকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। তার আগে আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে যদি আলুটাকে ভাজা হয়, ভাজতে ভাজতেই দেখবে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলুটাও কিন্তু একদম লালচে করে ভেজে নিয়েছি। আলুটাকেও একটি পাত্রে তুলে নেব। এবারে কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আলাদা করে কোনো তেল দিলাম না। লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। তারপরে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দেবো। দুটো এলাচ, লবঙ্গ আর এক টুকরো দিয়ে দিলাম দারচিনি। একটু গরম মশলা অবশ্যই ফোড়ন দেবে, একটু গোটা গরম মশলা ফোড়ন দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। খুব সুন্দর করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজবো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর দেখবে খুব তাড়াতাড়ি পেঁয়াজের মধ্যে একটা সোনালি রং চলে আসবে। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু সোনালি রং করে ভেজে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পেঁয়াজটাকে একদম সোনালি রং করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখবে পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মিক্সিং জারে পেস্ট করে রাখা মশলাটা। মিক্সিং জারের মধ্যে একটা টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। সামান্য পরিমাণে জল দিয়ে এখন মশলাটাকে আরও একবার খুব ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো দিয়ে এই মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব। তাহলে কষাতে কষাতে দেখবে আলুটা বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। তো আলুগুলো দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে।
তো দেখো মশলা থেকে খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এই রান্নাতে অবশ্যই একটু গরম জল অ্যাড করবে, তাহলে দেখবে এই ঝোলের টেস্টটা জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এই রান্নাটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব, তাই একটু ঝোল ঝোল করে রান্না করব। একটু ঝোল ঝোল করে রান্না করলে ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো দেখো বেশ পরিমাণ মতো অনেকটা পরিমাণে আমি গরম জল দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট প্রথমে ঝোলটাকে একটু রান্না করে নেব। তাহলে দেখবে আলুটাও বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ঝোলটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে আর আলুটাও কিন্তু বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখান থেকে দুই একটা আলু এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দেবে, তাহলে ঝোলের টেস্টটা দারুণ লাগবে। তো দুই একটা আলু এইভাবে একটু আমি ঘেটে দেবো। তারপরে আমি এর মধ্যে মটরশুঁটির ধোকাগুলোকে দিয়ে দেবো। মটরশুঁটির ধোকাগুলোকে হালকা করে একটু লাল করে ভেজে নিয়েছিলাম। এবারে মটরশুঁটির ধোকাগুলো দিয়ে ঝোলের সাথে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ঝোলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নেব। তো দেখো আরও 4 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি দেবো একটু স্বাদ মতো চিনি। একটু চিনি কিন্তু অবশ্যই দেবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো স্বাদ মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো। অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর সবশেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো বন্ধুগণ, এই রান্নাটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি। তোমরা যদি নিরামিষভাবে করতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবে, আর সেই জায়গায় তোমরা একটু টক দই আর কাজু বাদাম বাটা দিয়ে এই রান্নাটা করবে, তাহলে দেখবে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো দেখো মটরশুঁটির ধোকার ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখতে দেখো কতটা ইয়ামি লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। ঠিক এইরকম ঝোল রেখেছি আমি, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগবে। তো এখন একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এই রান্নাটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, গরম গরম রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।